স্থানীয় সময় বুধবার যুক্তরাষ্ট্রের Minneapolis এ ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট আইসের এক কর্মকর্তার গুলিতে ৩৭ বছর বয়সী Renee Nicole গুড নিহত হন। স্থানীয় প্রশাসন জানায়, তিনি একজন মার্কিন নাগরিক। হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের দাবি, ওই নারী গাড়ি দিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর ওপর হামলার চেষ্টা করছিলেন। আত্মরক্ষায় গুলি ছোড়েন কর্মকর্তা।
An ICE officer shot and killed someone in Minneapolis.
তবে এ দাবি প্রত্যাখ্যান করেন Minnesota র governor Tim Walz.
My deepest condolences to the family.
ঘটনার দায় সরাসরি ট্রাম্প প্রশাসনের উপর চাপান তিনি। সামাজিক মাধ্যম এক্সে Minnesota র সিনেটর টিনা স্মিথ লেখেন, এ খবর অত্যন্ত উদ্বেগজনক। নিরাপত্তার স্বার্থে আইস কর্মকর্তাদের Minnesota ছাড়ার আহ্বান জানান তিনি। একই সুরে কথা বলেন Minneapolis এর মেয়র জ্যাকব ফ্রে। সংবাদ সম্মেলনে আইসের কড়া সমালোচনা করেন তিনি। এদিকে এক বিবৃতিতে মেয়রের মন্তব্যকে দায়িত্বজ্ঞানহীন বলে উল্লেখ করেছে হোয়াইট হাউস। একই সঙ্গে তাকে দুষ্টু ব্যক্তি আখ্যা দিয়ে নিজের বক্তব্যের জন্য লজ্জিত হওয়া উচিত বলে মন্তব্য করা হয়। হোয়াইট হাউসের দাবি, আইস কর্মকর্তারা শহরের নিরাপত্তা নিশ্চিতে সেখানে অবস্থান করছেন। হোমল্যান্ড সিকিউরিটির প্রধান ক্রিস্টি নোম বলেন, Minnesota ও Minneapolis এর ডেমোক্রেট নেতারা ফেডারেল আইন প্রয়োগে ব্যর্থ। স্থানীয় কর্তৃপক্ষ অপরাধীদের রক্ষা করছে বলে সেখানে ফেডারেল অভিযান চালাতে হচ্ছে। নিহত নারীকে পেশাদার উস্কানিদাতা বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘটনার পরপরই এলাকায় বিক্ষোভ শুরু হয়। বার্তা সংস্থা রয়টার্স জানায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে ভারী অস্ত্রধারী ফেডারেল সদস্যরা গ্যাস মাস্ক পরে অবস্থান নেন। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে রাসায়নিক অস্ত্র ব্যবহার করা হয়। এর মধ্যেই ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। রাষ্ট্র আইনের লঙ্ঘন হয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।